কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপর উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই বাইকটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই বাইকটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই বাইকটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতা কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপর উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই বাইকটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো।
তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। আমি প্রায় সময় প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতার মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো।
তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। ধন্যবাদ। আমি প্রায় সময় প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতার মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সমাজে শেয়ার করে দিবেন। আমি একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতার মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন, এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতার মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো।
তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট। আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে, আমি শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে, দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে। তারপরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো।
তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আমি প্রায় সময় প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর ভিডিওটি যদি আমি প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে কীভাবে তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে ফেললো। তো সবার কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবেন। আর আমি প্রায় সময় একটি কথা প্রায় সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপরে উঠবে। দেখুন এই বেকু ড্রাইভারটি কীরকম দক্ষতার সহিত বেকুটি টাকার উপর তুলতেছে, তা আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখুন সে দক্ষতা মাধ্যমে শক্তিতে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ যে শক্তি দিয়ে সব কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর তুলতেছে দেখুন। আর আমরা কিন্তু মনে করি শক্তি দিয়ে সব কাজ সম্ভব। আরে ভাই, শক্তি দিয়ে কিন্তু সব কাজ সম্ভব না, এটা মনে রাখবেন। আর এই ভিডিওটি তার বড় একটি প্রমাণ, শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধির কিন্তু প্রয়োজন রয়েছে। আর এই ভাইটি কিন্তু সেই দক্ষতা এবং বুদ্ধির মাধ্যমেই টাকের উপরে বেকুটি তুলে। শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে দক্ষ হতে হবে এবং দক্ষতার সহিত কাজ করতে হবে। এই যে দেখুন এই বেকুটি টাকার উপর, আর এই ভিডিওটি তার বড় কাজ হয় না। আপনারা অবশ্যই মনে রাখবেন শক্তির পাশাপাশি দক্ষতা এবং বুদ্ধিরা কিন্তু সময় একটি কথা বলে থাকি যে শক্তি কিন্তু সবসময় কাজ হয় না, শক্তিতে আপনি সব কাজ করতে পারবেন না। কিছু কিছু কাজ করতে হলে অবশ্যই আপনাকে।